মাসের এত গুরুত্ব আল্লাহ রাব্বুল আলামিন নিজেই বলছেন সেটা, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন হুদাল লিন-নাস ওয়া বায়্যিনাতিন মিনাল হুদা ওয়াল ফুরকান। রমজান মাস হচ্ছে ওই মাস যে মাসে আল্লাহ কালামে হাকিম নাজিল করেছেন, আর এটা হচ্ছে মানুষের জন্য হেদায়াত, সুস্পষ্ট পথনির্দেশ এবং হক এবং বাতিলের ভিতরে পার্থক্য সৃষ্টিকারী মহাগ্রন্থ আল্লাহ রাব্বুল আলামিন এই মাসে নাজিল করেছেন। এই জন্য এই মাসের অপরিসীম গুরুত্ব এবং মর্যাদা। দুই মাস আগে থেকে আমরা আল্লাহর কাছে দোয়া করা শুরু করেছিলাম এই মাসের জন্য। এই মাসে কেউ যদি একটা ফরজ ইবাদত করে তাহলে তার আমলনামায় সত্তরটা ফরজের সমান সওয়াব আমলনামায় লেখা হয়। কেউ যদি একটি ফরজ ইবাদত করে তাহলে কেউ যদি একটা নফল ইবাদত করে তাহলে একটা ফরজ ইবাদতের সমান সওয়াব তার আমলনামায় লেখা হবে। জাহান্নামের দরজাকে আল্লাহ রাব্বুল আলামিন বন্ধ করে দিয়েছেন, জান্নাতের দরজাকে উন্মুক্ত করে দিয়েছেন। বড় বড় শয়তানকে আল্লাহ রাব্বুল আলামিন শৃঙ্খলিত করে রেখেছেন, বন্দী করে রেখেছেন এই মহা এই মহান মাসের মর্যাদার জন্য। আর এই মহান মাসের মর্যাদা এই জন্যই যে এই মাসে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছেন। তাহলে সেই কোরআনের মর্যাদা কত বেশি। এখন কোরআনের এই যে এই মাসে কোরআন নাজিল হয়েছে, কোরআনের হকটা কি?